নমস্কার। এই পরীক্ষার মরশুম, এই ভিডিওটা যে দিয়ে মাধ্যমে যে বার্তাটা আপনাদের সামনে পৌঁছে দিতে চাইছি, সেটা এখনই উচিত সময় যে বাচ্চাদের পরীক্ষার জন্য প্রস্তুতিটা শুরু করা। অবশ্যই পড়াশোনাটা আপনারা আপনাদের মতো করে দেখছেন, তার শিক্ষক, স্কুল, তারা নিজেদের মতো করে দেখছে, বাচ্চারাও আজকাল যথেষ্ট সিরিয়াস, কিন্তু মেডিকেলি তাদের আরেকটু সাপোর্ট দেওয়া হয়তো প্রয়োজন হতে পারে কিছু কিছু বাচ্চাদের জন্য, আবার নাও হতে পারে। কিছু লক্ষণ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে বাচ্চার এখন সবকটা সাবজেক্ট একসাথে পড়তে হবে, তার মক টেস্ট দিতে হবে, বারবার রিভাইজ করতে হবে, লিখতে হবে। তো সেখানে প্রথম যেটা সিমটম বাচ্চারা দেয় সেটা যে আমি সব ভুলে যাচ্ছি, অথচ সে পড়েছে, কিন্তু তার মনে হচ্ছে যে আমি সব ভুলে যাচ্ছি, আমার কিছুই সবকিছু গোলমাল হয়ে যাচ্ছে। এই প্রশ্নের উত্তরটা আমি জানতাম, কিন্তু যখন আমি প্র্যাকটিস করার সময় লিখছি তখন 4টে পয়েন্ট মনে পড়ছে, দুটো পয়েন্ট মনে পড়ছে না। এটা এক নম্বর লক্ষণ। দু নম্বর হতে পারে একটা অ্যাংজাইটি, কি হবে যদি পরীক্ষাটার প্রশ্ন এই হয়, পরীক্ষাটা যদি আমি কোশ্চেন পেপার না বুঝতে পারি, এটা একটা স্ট্রেস বা আতঙ্কের সৃষ্টি করে। এটাকে সহজ কথায় এক্সাম ফিয়ার বলা হয়, যেটা হয়তো আমাদের সময় আমাদেরও অনেকের ছিল, অনেকে সেটা স্মার্টলি ওভারকাম করতে পেরেছেন, অনেকে সেটা পারেন না। তাদের যাদের পারেন না বা যেসব বাচ্চাদের একটু সাপোর্ট দিতে হয় তাদের জন্য, এবং আজকে যারা বোর্ড এক্সাম দেবে, হয় 10 ক্লাস দেবে বা 12 ক্লাস দেবে বা পরবর্তীকালে বিভিন্ন এন্ট্রান্স টেস্টের মাধ্যমে যাবে, তাদের বাবা মাদের জন্য আমার এটা স্পেশাল বার্তা যে আপনারা জানেন যে গত 10 বছরে বা 12 বছরে আপনার বাচ্চার এক্সামের সময় কিভাবে বিহেভ করে বা কিভাবে তার নর্মাল বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে যায়। আমি বলছি না যে প্রচন্ড একটা অ্যাবনর্মাল, কিন্তু যেটা আমি বার্তাটা দিতে চাইছি সেটা হচ্ছে হাত পা ঠান্ডা হয়ে আসা, রাতে ঘুম এমনিই কম হবে পড়াশোনার চাপে, ফলে সকালে উঠলে লেথার্জি বা কি হবে কি হবে ভাব, এবং পরীক্ষা যাওয়ার আগে দুদিন আগে থেকে একটা স্ট্রেস শুরু হয়ে গেল, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেক বাচ্চারই আছে পরীক্ষা দিতে যাবার সময় বা দুদিন আগে থেকে, স্পেশালি যে সাবজেক্টগুলোতে ওরা ততটা কনফিডেন্ট নয়, সেই পরীক্ষাগুলো দিতে যাবার আগে তার হাত পা কাঁপছে, বারবার একটা পটি পটি যাওয়ার ভাব, সঙ্গে সবকিছু নাকি ব্ল্যাঙ্ক হয়ে গেল, এগুলো খুব কমন। আর একটা আরেকটু আর এক ধাপ এগিয়ে কিছু বাচ্চা অনেক সময় ফেন্ট হয়ে যায়। এটা অবশ্যই স্ট্রেসের জন্য হয়, এক্সাম ফিয়ারের জন্যই হয়। তো এইসব লক্ষণগুলো যদি অতীতে কোনোদিন হয়ে থাকে, সেই অভিজ্ঞতা থেকে বোর্ডের এক্সামটা যাতে ঠিকঠাক দেওয়া যায় বা দেওয়ানো যায়, সেজন্য অবশ্যই হোমিওপ্যাথির সাহায্য আপনারা নিতে পারেন।
এটা কোনো রোগ নয়, এটা জাস্ট একটা মেন্টাল সাপোর্ট দেওয়া। কাউন্সিলিং একটা বিরাট পার্ট প্লে করে। তার সঙ্গে যদি মনে হয় যে কোনো মেডিসিনাল সাপোর্টের প্রয়োজন আছে, অবশ্যই হোমিওপ্যাথি আপনাদের সাহায্যের জন্য এগিয়ে আছে। এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, শুভেচ্ছা রইল।